স্বৈরাচারের পতন হয় তাদের দল থাকে না তারা পরবর্তী রিটার্ন আসে না কিন্তু আমাদের দেশে এই ভারতের কারণে ভারতের প্রযোচনায় আমাদের দেশে কিন্তু সরকার ফিরে আসার চিন্তা করছে তো ফ্যাসিস এখন যেটা হচ্ছে আমার বক্তব্য হচ্ছে যে ধরেন এই ভাংচুর এটা অনাকাঙ্ক্ষিত অবশ্যই গণতান্ত্রিক দেশে এরকম ভাঙসুর হওয়া উচিত না রাজনীতি দিয়ে রাজনীতিকে মোকাবেলা করা উচিত ধরেন এটার বিকল্প কি ছিল মিছিল করা এখন আওয়ামী লীগের তো রন্ধে রন্ধে সাপোর্টার আছে আপনি যদি মিছিল মিটিং করতেন তাহলে তো এও তো হতে পারতো দেশটা সংঘাতের দিকে চলে যেত এছাড়া এই ধরেন স্থাপনাগুলি ভাঙতেছে এর ভিতরে সীমাবদ্ধ আছে এতে করে আপনি খেয়াল করে দেখেন লিপলেট বিতরণ ওখানে ফস করা ওখানে প্রতি বিপ্লব আপনি এটাকে অভ্যুত্থানের প্রতি বিপ্লব মনে করেন না কেন তাহলে তো সমাধান কারণ হচ্ছে আওয়ামী লীগকে আসলে টাচ করা হয় নাই শুধুমাত্র ক্ষমতার থেকে চলে গেছে তারা পালা হয়ে গেছে গ্রেফতারের ভয়ে তাদেরকে তো কোন বিএনপি বলছেন যে বিএনপি তো সরকার খালি দ্বিচারিতা করছে যে আওয়ামী লীগকে ইলেকশন করতে দিবে না আওয়ামী লীগকে এই করবে না আওয়ামী সেই করবে না তাহলে কোর্টের মাধ্যমে ব্যবস্থা করতে পারে পারে তো তো সেটা তো করছে না অর্থাৎ এই শেখ হাসিনা বা আমিলিক নিও এই যে নেবছি যে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে সরকার আছে তারাও খালা করতেছে দেশটাকে অশান্ত করা অশান্ত করে এই দেশটাকে অন্য কারো হাতে তুলে দেওয়া এবারে অভিযুক্ত কিন্তু বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের শেখ হাসিনা দোষরা রয়েছেন বিএনপি থেকে বলার পরও তাদের বাদ দেয়া হয়নি হ্যাঁ ওইটাই তো আমি বলছি আমি তো নাম ধরেইও বলতে পারি 11 এর সরকারের সময় ছিল শেখ হাসিনার সময় পক্ষে ছিল এগুলো এটা তো আছে তো এখানে আবার এমনও উপদেষ্টা আছে ভাইটাল উপদেষ্টা যাকে আনোফিসিয়ালি বলা হয় যে উপ প্রধান উপদেশটা বলা হয় তিনি তো আপনার দেখেন গোলাম আজমের পক্ষে ছিল গোলাম আজমের বিপক্ষে ছিল ঘাতক দালাল নির্মূল কমিটিতে ছিল বিএনপি ক্ষমতা এসে যে চব্বিশ জনকে রাষ্ট্রদ তাকেই ধারণা করা হয় যে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরের সরকার সেই নেতৃত্বে দিচ্ছে সুতরাং এই অন্তর্বর্তীকালীন সরকার দেখেন না আগের ইস্যুগুলোতে এক একজন এক এক বলতো এই সরকারটা নিউএ সাক্ষাৎ করা দেওয়ার সময় ইন্দু সাহেব বলছেন যে আমি তো এগুলো বুঝি না শিখছি আপনার উপদেষ্টারা ওরাও শিখছে তো এটা তো ট্রেনিং সরকার চালানো তো ট্রেনিং কারখানা ইনস্টিটিউট না সরকার চালাইতে পারলে চালাবে না চালাতে পারলে ছেড়ে দিবে বিকল্প লোক দেশ চালাবে দেশটা তো খেলা খেলে না শেখ হাসিনা যেগুলি করতেছে তার যদি দেশের প্রতি মমত্ববোধ হতো তার যদি সে বাংলাদেশি হতো আপনি খেয়াল করে দেখেন তার ফ্যামিলির কেউ আপনার কোনো বাংলাদেশের সাথে আত্মীয়তা করতে পারে নাই মানসিকভাবে তো তারা বাংলাদেশি না তো তাহলে কি এরকম উস্কানি দিত দেশটাকে এরকম বিপদে ফেলতো তার সমর্থক আছে না এদেশে সমস্ত আওয়ামী লীগের আছে তো তা এখন তো আওয়ামী সব এই ঘটনার পরে সব কিন্তু নিষ্ক্রিয় হয়ে গেছে চুপ হয়ে গেছে আগে সবাই সারফেসে আসছিল এখন কিন্তু সব চুপ হয়ে গেছে এখন এই জন্যেই বলছি যে কোনো ফ্যাসিস্ট সরকার বা ডিকটেটার পতন ঘটলে তার শাস্তি নির্মম হয় আমাদের দেশে কোন গণতান্ত্রিক আচরণ হচ্ছে বলেই মাঝে মাঝেও কিছুকি দিচ্ছে সাথে আবার আসে ভারত সুতরাং আমি এইজন্যই বলছি ব্যাসেসটা ভারতকেও দিতে হবে 18 জনগণ হ্যাঁ আমাদের ভারতের সাথে বন্ধুত্ব দরকার আছে ভারত আমাদের চার ভাগের তিন ভাগ সীমানা বিস্তৃত আপনি বলেন ভারতের সাথে বন্ধুত্ব দরকার আছে ভারত সেই প্রয়োজনটা অনুভব করছে কিনা করতে না যদি বলি যে প্রতিবেশীর মতো আচরণ করছে কিনা সে আলোচনায় ফিরব তৃতীয় অংশে ধন্যবাদ জানাচ্ছি জনবে আজিজ ডাক্তার যেমনটি আমরা প্রথম থেকে শুনে এসেছি যে আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে বিএনপির বিরোধিতার কারণে নিষিদ্ধ করা যাচ্ছে না সরকার থেকে এমন কথা বল তারা প্রক্রিয়ার বিরোধিতা করেছে যে এক কিছু লোক চাইল আর একটি অন্তর্বর্তীকালীন সরকার কাগজের খোঁচায় একটা রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিল এই নির্দেশনা আসতে পারে বলেছে পক্ষ থেকে আমরা শুনেছি যে কোনো দল রাজনৈতিক দলের সাথে হ্যাঁ সেই আদালত থেকে আসতে পারে নির্বাচন কমিশন থেকে সুপারিশ আসতে পারে এমনকি জাতীয় সংসদ গঠিত হলে সংসদে মাধ্যমে হওয়া উচিত শুধুমাত্র কিছু লোক দাবি তুললো আর সরকার নির্বাহী আদেশে একটা দল রাজনৈতিক দলকে নিষিদ্ধ করে দিল সেইটার বিরোধিতা বিএনপি করেছে কিন্তু শেখ হাসিনা কালকে যেটা করলো আমার মনে হয় সে বিএনপির এই অবস্থানটাকেও তারা দুর্বল করে দিল দুর্বল করে দিল ইন দ্যাট সেন্স যে একটু হুমকি যে আওয়ামী লীগ কোনো দিন যদি তারা রাজনীতি করে এবং দেশের ক্ষমতায় ফিরতে পারে তাহলে এই অভ্যুত্থানের সঙ্গে জড়িতদের কঠিন বিচারের মুখোমুখি হতে হবে ফলে যারা এখন এর সঙ্গে যুক্ত ছিল সেই হাজার হাজার লাখ লাখ মানুষ তারা তো আরো আতঙ্কগ্রস্ত হবে যে দেশের জন্য মানুষের জন্য গণতন্ত্রের জন্য মানবাধিকারের জন্য ফ্যাসিবাদকে তাড়াতে গিয়ে আমরা ঝুঁকি নিলাম আমাদের ভাইরা জীবন দিল আমরা আহত হলাম আমরা আসলাম তারা নিরাপদে পালিয়ে থেকে সেই বক্তব্য দিয়ে তার দলের সাধারণ কর্মী যারা এখানে যারা অপরাধী যুক্ত ছিল না তাদেরকে পর্যন্ত ভার্নারেবল করে দিল বিপদগ্রস্ত করে দিল ফলে এই লোকগুলো এখন নতুন করে ভাববে যে আওয়ামী লীগের বা শেখ হাসিনার ডাকে তাদের এইভাবে নামা উচিত হবে কি না তাতে করে সে আবার একটা নিজের নিজের পায়ে নিজে কুঠার আঘাত করলো আর আরেকটা হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে যে সুস্থ ধারা ফিরে আসার যে চেষ্টাটা আইন শৃঙ্খলা রক্ষা করার যে চেষ্টাটা চলছিল সেখানে নতুন করে দ্বন্দ্ব সন্দেহ তৈরি হলো যে কথা আগেও বলছিলাম যে বাংলাদেশে একটা আইন শৃঙ্খলা রক্ষা করে জনমনে স্বস্তি দিয়ে একটা নির্বাচন দিয়ে নির্বাচিত প্রতিনিধিদের হাতে ক্ষমতা হস্তান্তরের প্রক্রিয়া যেতেই হবে ক্ষমতা করেও কেন নির্বাচিত সংস্কার ইস্যুতে ধস রাজনৈতিক অঙ্গনে আমরা বারবারই আশঙ্কা দেখছি আমি সব থেকে আবার বিরতিতে যাচ্ছি সাথেই থাকুন বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি আপনারা দেখছেন দেশ সাম্প্রতিক নিবেদন করছে আর এল অ্যাঙ্গেল চ্যানেল এর স্কোয়ার বার আমরা আবারও ফিটছি আলোচকদের কাছে ডাক্তার সায়ন্ত জামাত ইসলামের নায়েবে আমির বলেছেন নির্বাচন নিয়ে ধুম্রজাল সৃষ্টি হচ্ছে অনির্বাচিত সরকার কখনোই জনগণের সরকার নয় নির্বাচনকে বিলম্ব করার চেষ্টা দেশ বিরোধী ও পাঁচ আগস্টের ছাত্রদের সঙ্গে রাজনৈতিক দলগুলোর মত ভিন্নতা ছিল এবং সরকার ছাত্রদের দলেরা বেশি ড্রাইভেন হচ্ছিল মানে সেই সব বিবেচনায় কিন্তু এখন দেশ যেদিকে যাচ্ছে এই যে একটা সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধানোর চেষ্টা হয়েছিল চিটা কেন্দ্রিক সেখানে কিন্তু স দলমত নির্বিশেষে ফ্যাসিবাদ বিরোধী সকল ও শক্তির ঐক্যের মাধ্যমে সেটাকে ঠেকানো গেছে এখন যে নতুন যে ষড়যন্ত্রের গন্ধ বাতাসে আমরা পাচ্ছি এইখান থেকেও দেশকে রক্ষা করতে হইলে এই সরকারের এখন রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইমিডিয়েটলি বসা দরকার আর সেনাবাহিনীর এখনও ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে সেনাবাহিনীকে মাঠে রেখে শৃঙ্খলা রক্ষা করা দরকার এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে দ্রুত নির্বাচনের প্রক্রিয়ার দিকে যাওয়া দরকার এবং নির্বাচনী আবহ তৈরি হলে এইসব সব বিশৃঙ্খলা অনেকখানি কমে আসবে কারণ রাজ রাজনৈতিক দলগুলো ছাত্ররাও নতুন সংগঠন করছে এরা সবাই রাজনৈতিক প্রক্রিয়ার মধ্যে নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে ঢুকে যাবে পাশাপাশি আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতি তো অপ্রাসঙ্গিক হয়ে গেছে পাঁচ আগস্টের হাসিনা আবারও প্রমাণ করেছে যে কুকুরের লেজ আসলে সহজে সোজা হয় না সহজে কি অসম্ভব সোজাই হয় না এ কুকুরের লেজ সোজা হবে না তাদেরকে এই লেজ কেটে ফেলতে হবে সুতরাং আওয়ামী লীগ নিষুদ্ধর দাবি হোক আওয়ামী লীগকে বিচারের মাধ্যমে রাজনীতি থেকে বিতরণ করা হোক খনিদের বিচার হোক যে প্রক্রিয়াই আপনি যান আওয়ামী লীগের জন্য বাংলাদেশের রাজনীতি হারাম হয়ে গেছে সেটা যতটুকুই শিথিলতা যতটুকুই ইয়া সফট কর্নার তাদের প্রতি কারো ছিল কালকে শেখ হাসিনার বক্তব্যের মাধ্যমে এবং তাদের যে অ্যাগ্রেসিভ আচরণ কেউ কেউ করেছে তার মাধ্যমে সেটাকে অসার প্রমাণিত করেছে আওয়ামী লীগ তাদের রাজনীতিকে কালকে শেখ হাসিনা আবারও একেবারেই ভার্নারেবল করে ফেললো সুতরাং বাংলাদেশকে এগোতে হলে গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধরে রাখতে হলে এবং বাংলাদেশকে আওয়ামী লীগের এই যে গণহত্যার যে যে আকাঙ্ক্ষা সেটা থেকে মুক্ত রাখতে হলে আওয়ামী লীগের রাজনীতি বাংলাদেশে চলবে না সেটা চলতে দেয়া যাবে না এই পরিস্থিতিটা আবার প্রমাণ করেছে শেখ হাসিনা সুতরাং একদিকে আওয়ামী লীগকে ওইভাবে রাজনীতি থেকে বাইরে রাখতেই হবে এর কোনো বিকল্প নাই পৃথিবীর যেটা আজিজ ভাই বলছিলেন আমরা গণতন্ত্রের কথা বলছি যাদের এতদিন কতটা চ্যালেঞ্জিং যেখানে বাংলাদেশে জার্সি বদলের প্রচলন আছে যেখানে বাংলাদেশে অনুপ্রবেশের নজির আছে সেটাই বলছি